আমিও ইনশাল্লাহ সপ্তগ্রাম দারুল উলুম সিনিয়র মাদ্রাসার পক্ষ থেকে ডায়মন্ড হারবার হাই মাদ্রাসাতেও এক্সাম দিতে যাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আদ-দুনিয়া ও মুহাল্লুল ইমতিহান, মানে এক্সাম হলের মতো করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, ওয়াকাদ কিলা ফি মা গাবারা ইনদাল ইমতিহান ইকরামুর রাজুলু আও ইউহানুহু। এই এক্সাম মানুষকে কখনো তো উন্নতির উচ্চ শিখরে পৌঁছাতে পারে, আবার কখনো অপমান করে মাটির সঙ্গে মিঠিয়েও দিতে পারে। তারা তোমাদেরকে বিনামূল্যে সব কিছু দেবে, কিন্তু শিক্ষা দেবে না। তার কারণ এই শিক্ষা মানুষদেরকে প্রশ্নের জন্ম দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষদেরকে পাঠিয়েছেন, আর শাহে গ্রন্থ গ্রন্থ রাজের মধ্যে আল্লাহ পাক জানিয়েছেন, খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং দানবকে সৃষ্টি করেছি একমাত্র শুধুমাত্র আমার ইবাদত উপাসনার জন্য। আল্লাহ পাক কিন্তু আমাদের এই দুনিয়াটা আদ-দুনিয়া ও মুহাল্লুল ইমতিহান, মানে এক্সাম হলের মতো করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। ঠিক যেমন আমরা এখানে প্রিপারেশন নেব, তার ফলাফল কিন্তু আমরা পরবর্তীতে পাব। তবে এই দুনিয়াতে আসার পরে কিন্তু আমাদের মানুষ মাত্রে বিভিন্ন রকম এক্সামের পরীক্ষার সম্মুখীন হতে হয়। আর এই পরীক্ষা, এই এক্সাম, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, ওয়াকাদ কিলা ফি মা গাবারা ইনদাল ইমতিহান ইকরামুর রাজুলু আও ইউহানুহু। এই এক্সাম মানুষকে কখনো তো উন্নতির উচ্চ শিখরে পৌঁছাতে পারে, আবার কখনো অপমান করে মাটির সঙ্গে মিঠিয়েও দিতে পারে। সেই জন্য এখন এক্সাম হচ্ছে, বিশেষ করে আজ পনেরোই সেপ্টেম্বর মাদ্রাসা বোর্ডের এক্সাম শুরু। আপনাদের সবার কাছে দোয়ার আবেদন যে আপনারা সমস্ত পরীক্ষার্থীদের জন্য দোয়া করবেন। সাথে সাথে আমিও ইনশাল্লাহ সপ্তগ্রাম দারুল উলুম সিনিয়র মাদ্রাসার পক্ষ থেকে ডায়মন্ড হারবার হাই মাদ্রাসাতেও এক্সাম দিতে যাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আর একটা মেসেজ আমি দিতে চাই, ডক্টর ভীমরাও আম্বেদকর একটা আকাশচুম্বী কথা বাণী তিনি বলে গেছেন। বলেছেন যে তারা তোমাদেরকে বিনামূল্যে সব কিছু দেবে, কিন্তু শিক্ষা দেবে না। কারণ কি জানেন?
তারা তোমাদেরকে বিনামূল্যে সব কিছু দেবে, কিন্তু শিক্ষা দেবে না। তার কারণ এই শিক্ষা মানুষদেরকে প্রশ্নের জন্ম দেয়। আসছে আসছি এর পরিপ্রেক্ষিতে একটা ব্যাপার আছে যে আপনি এবং আমি যদি শিক্ষা অর্জন করতে পারি, তারা কিন্তু আমাদের কাছ থেকে সব কিছু যদি কেড়ে নিতে পারে, চাই তাহলে কেড়ে নিতে পারবে, কিন্তু শিক্ষা কখনো কাটতে পারবে না। কেন? এই শিক্ষা কিন্তু একটা বাঘের দুধের ন্যায়, যে এটাকেও পান করবে, ভোগ করবে, সে কিন্তু গর্জন করবে। যার কারণেই তারা চেষ্টা করে যে মানুষকে ফ্রিতে বিনামূল্যে সব কিছু দেওয়া হবে, কিন্তু শিক্ষা দেওয়া যাবে না। কেননা তারা যদি শিক্ষা অর্জন করে তারা এর প্রতিবাদ করবে। ওই জন্য সবাইকেই বলবো, শিক্ষা করো বিশ্ববাসী, শিক্ষা করো বিশ্ববাসী, শিক্ষা ছাড়া নাইকো গতি, শিক্ষা পারে আনতে তোমার উভয় কালের উন্নতি। শিক্ষা অর্জন করুন, শিক্ষার কোনো বয়স নেই, শেখার কোনো শেষ নেই।